স্ত্রীকে খুনের অভিযোগে গ্রেপ্তার স্বামীকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্ত বাবলু হোসেনকে নিয়ে ঘটনাস্থলে যায় ধূপগুড়ি থানার পুলিশ। কিভাবে স্ত্রীকে খুন করে অভিযুক্ত তা পুনর্নির্মাণ করা হয়, পাশাপাশি ঘটনার ফরেন্সিক তদন্ত করা হয়েছে। জানা যায়, মঙ্গলবার রাতে ধূপগুড়ি ব্লকের মাগুরবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাড়া এলাকায় স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে স্বামী। বৌদির সাথে পরকীয়া সম্পর্ক জেনে গিয়েছিলেন স্ত্রী, যার জেরে স্ত্রীকে খুন করে ধান খেতে খড় দিয়ে ঠেকে রেখে পালিয়ে যায় স্বামী। স্থানীয়রা ধান খেতে দেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দিয়েছিল। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে। এদিকে ঘটনার বারো ঘন্টার মধ্যে অভিযুক্তকে ধূপগুড়ি ব্লকের বারোগড়িয়া গ্রাম পঞ্চায়েতের পাটকিদাহ থেকে গ্রেপ্তার করে পুলিশ। আদালতে তোলা হলে বিচারক তদন্তের স্বার্থে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এদিন ঘটনাস্থল নিয়ে গিয়ে পুরো ঘটনার পুনর্নির্মাণ করা হয়। কিভাবে খুন করা হলো, কিভাবে ধান খেতে দেহ ঢেকে রাখা হয়েছে তা অভিযুক্ত বাবুল হোসেন পুলিশকে দেখিয়ে দেয়। পুলিশ সূত্রে খবর, এদিন ঘটনার পুনর্নির্মাণ করা হলো। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
ধূপগুড়িতে প্রথমবার অ্যাবাকাসে স্কিল ম্যাক্স স্কুল এখন আপনার শহরে। জলপাইগুড়ির মূল কেন্দ্রের পর এবার ধূপগুড়িতে খুলে গেল স্কিল ম্যাক্স স্কুলের নতুন শাখা। চালু হচ্ছে পয়লা ডিসেম্বর থেকে। ইতিমধ্যে ভর্তি শুরু হয়ে গেছে। প্রথম কুড়ি জন শিক্ষার্থীর ভর্তিতে রয়েছে বিশেষ ছাড়। আপনার সন্তানের মেধা ও গণনা শক্তি গড়ে তুলতে আজই ভর্তি করুন স্কিল ম্যাকে। ঠিকানা মধ্যপাড়া গার্লস স্কুলের উল্টো পাশের গলিতে। যোগাযোগ eight six one seven three four six two four two অথবা nine three eight two zero four five one four nine এই নম্বরে।